সিরামিক্সের এটা একশো ষাট টাকা পিস। এই যে দেখছেন প্রত্যেকটা গুচি, রোলেক্স, তারপর আপনার লাস ভেগাস, আপনি একটু ওয়েটটা দেখেন।
একটা আছে, এটা কি বলে?
হ্যাঁ, অনেক ডিজাইন আছে। এর কত সুন্দর, বিশ টাকা করে পার পিস, এটা পিস তিনশো ষাট টাকা ডর্জন।
বিশ টাকা করে পার পিস,
দেখেন এটার ভিতরে কালারটা লাগানো, এটা কোনো দিনও ওঠার কোনো সম্ভাবনা নাই।
তিরিশ টাকা করে পার পিস। মানে ওটার পিস কত পড়লো?
আশি টাকা ডর্জন, সাড়ে ছয় টাকা, তিনটা কালার হয়, প্রত্যেকটি টাকা ডর্জন।
এটা কালার হয় আশি টাকা ডজন, পার পিস কত?
জি, আপনি সাড়ে ছয় টাকা। অঙ্ক রিং আছে, আপনি মিনি কানেকশনগুলো বক্সও নিতে বক্সও নিতে পারবে, ডর্জনও নিতে।
কত ভাই? ডিজাইন তো শেষ নাই দেখা যায়।
বিশ টাকার পিস দুইশো চল্লিশ টাকা ডর্জন, তিরিশ টাকা তিনশো ষাট টাকা ডর্জন, পঁচিশ টাকা পিস তিনশো টাকা ডর্জন।
চল্লিশ টাকা, তিরিশ টাকা করে। আচ্ছা,
এটা তিনটা কালার।
এটা কালার তিনটা।
হ্যাঁ, এটাও দেখাই বলে আর কি। হ্যাঁ, দেখেন কত সুন্দর।
আচ্ছা
এটা যেই একটু মোটা বকলেসগুলো আছে এটা তিনশো সত্তর, লাস ভেগাস গুচ্ছির, এটা আপনার চারশো বিশ টাকা।
আচ্ছা,
দেখেন একটা আছে আপনার বারো এম এম এর, একটা আছে দশ এম এম এর, ভ্যারাইটি আছে আপনি দেখেন, প্রত্যেকটারই ডিজাইন আছে।
এগুলো সুন্দর গ্লেজ না? আচ্ছা আচ্ছা, এগুলো কত?
এটি আপনার পঁয়ষট্টি টাকা পিস।
পঁয়ষট্টি টাকার পার পিস।
হ্যাঁ, আপনার দুশো বিশ টাকা।
আচ্ছা, পাশাপাশি মোটা আছে।
আর এইখান থেকে এই পর্যন্ত যা আছে তিনশো সত্তর টাকা মোটা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা চকবাজার। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে আংটির কালেকশন রয়েছে, যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। আর আংটির পাশাপাশি কিন্তু এখানে হিউজ পরিমাণে ব্রেসলেটের কালেকশন রয়েছে। সো সরাসরি কথা বলি এসবের যে অনার আছে মোহাম্মদ কামাল ভাই। কামাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কি কি ধরনের আংটির কালেকশন রয়েছে আপনার এখানে?
আমাদের এদিকে আপনার বেসিক হলো আপনার ইন্ডিয়ান আর চায়না সব থেকে বেশি।
আচ্ছা, ইন্ডিয়া থেকে চায়না সবচেয়ে বেশি।
হ্যাঁ, ইন্ডিয়ানও আছে, চায়নাও আছে আপনার প্রায়।
আচ্ছা, কি কি ধরনের আংটির কালেকশনগুলো আছে আমাদের একটু দেখান যদি।
না, আমাদের একটু ফেন্সি টাইপের আর কি, যেগুলো একটু রানিং টাইপের আর কি, মার্কেটে যে সবথেকে বেশি চলে, যেমন সিরামিক্সের আংটি আছে, দেখেন কত সুন্দর কালারফুল।
আচ্ছা আচ্ছা, সিরামিক্সের। ওয়াও, খুব চিকচিক করতেছে ভাই।
আপনি হ্যাঁ, কালারগুলো দেখছেন অনেক সুন্দর।
আচ্ছা, কত করে চাচ্ছেন?
আপনার একশো ষাট টাকা পাইকারি রেট, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা করে পার পিস, একশো ষাট টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর। আপনার এই যে পিছনে দেখেন, পিছনে গ্লেসটা দেখেন, আপনার অরিজিনাল এসএস।
এটা কি পাথরের?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পাথর, আপনার ভেঙে দেখানো যাবে।
মানে ভেঙে ফেলা দিতে পারবেন না?
হ্যাঁ, ভেঙে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাথর, একশো ষাট টাকা পিস সব সবগুলো।
আচ্ছা, একশো ষাট টাকা করে। সবগুলো রেট একই?
এটার ভিতরে আরও আছে আপনার, এখানে একটা ডিজাইন আছে, এটার উপরে একটা আছে।
আচ্ছা, কত করে? একশো ষাট।
হ্যাঁ, একশো ষাট। আবার এই যে এটা হলো আপনার সিরামিক্সের, এটা হলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, এখানে আছে কিছু একশো বিশ টাকা সাদা সহ।
হ্যাঁ, দুইটা দুইটা চারটা কালার আছে।
আচ্ছা,
আর এখানে আছে হলো আপনার সিরামিক্সের, এটা একশো ষাট টাকা পিস, একশো ষাট টাকা piece per piece.
একশো ষাট টাকা করে পার piece, Per piece. আচ্ছা
তারপর আমাদের এখানে দেখেন বিশেষ করে ফ্যান্সি যে ইন্ডিয়ান রিংগুলো আছে, এটা আছে আপনার দুইশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস।
আচ্ছা,
এটা আছে চারশো আশি টাকা, চল্লিশ টাকা পিস, চারশো চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকা করে।
আপনি মালটা একটু হাতে নেন তাহলে বুঝতে পারবেন ওয়েটটা কীরকম।
আচ্ছা, ওয়েটটা অনেক বেশি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই যে দেখছেন প্রত্যেকটা গুচি, রোলেক্স, তারপর আপনার লাস ভেগাস, আপনি একটু ওয়েটটা দেখেন অনেক সুন্দর বাড়ি।
আচ্ছা, মানে ওয়েটটা কি অনেক ভারী?
হ্যাঁ, চল্লিশ টাকা পিস, আপনার চারশো আশি টাকা ডর্জন।
কত করে পার পিস? রং উঠবে?
না, রং উঠবে না, সময় লাগবে রং উঠতে।
রং সময় লাগবে।
হ্যাঁ, স্বর্ণের তো ভাই কালার যায়, এটা তো পড়তে পড়তে পাঁচ ছয় মাস থাকবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি সাদা আর একটা আছে, এটা কি বলে?
হ্যাঁ, অনেক ডিজাইন আছে। এটা এটাও চারশো আশি টাকা, এটার ভিতরে লাগানো চল্লিশ টাকা পার পিস, চল্লিশ টাকা।
পার পিস কত করে? পার পিস চল্লিশ টাকা।
দেখছেন কত সুন্দর।
মানে এটা কালারটা খুব সুন্দর, পার পিস চল্লিশ টাকা করে না?
অনেক সুন্দর, চারশো আশি টাকা ডর্জন।
চারশো আশি টাকা ডর্জন।
তারপর আপনার এখানে আছে দুইশো দুইশো চল্লিশ টাকা ডর্জনের আছে, বিশ টাকা পিস মাত্র, দুশো চল্লিশ টাকা ডর্জন।
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর, বিশ টাকা করে পার পিস।
বিশ টাকা করে পার পিস।
আপনার এটা চিকচিক করে, হ্যাঁ এটা গ্লেজি রিং বলে আর কি, Glazy ring, হুম অনেক গ্লেজ করে, হ্যাঁ বিশ টাকা করে পিস।
এটা কি চিকচিক করে নাকি? হ্যাঁ, কি বলে? glazing, বিশ টাকা করে পার পিস। আচ্ছা
তারপর আপনার আরও আরও অসংখ্য আছে, আপনি এখানে দেখাতে পারেন, এটা আছে, এটা আছে, এগুলো দুশো চল্লিশ টাকা, এটাও দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস, এটাও দুশো চল্লিশ টাকা, এটাও দুশো চল্লিশ।
আচ্ছা, এগুলো কত করে? দুশো চল্লিশ টাকা করে। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ তারপর এটা আছে আপনার তিনশো ষাট টাকা ডর্জনের, তিরিশ টাকা পিস মাত্র, তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা ডর্জন।
আচ্ছা, এটা একটা একটা করে দেখাই। তিরিশ টাকা করে পার পিস,
দেখেন এটার ভিতরে কালার আছে, প্রত্যেকটারই তিনটা করে কালার আছে।
তিরিশ টাকা করে পার পিস না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সাদা, গোল্ডেন আর কালো।
প্রতিটারই তিনটা করে কালার আছে। কি কি? সাদা, সাদা, গোল্ডেন এবং কালো।
এখানে এখানেও একটা আছে দেখেন কত সুন্দর, এটা হলো লেখা ছাড়া আর এটা হলো লেখা আলা,
মানে একটা হলো লেখা ছাড়া, এই যে একটা হলো লেখা হলো আর একটা হলো লেখা ছাড়া।
লেখা ছাড়াও আছে প্লেন শুধু, হ্যাঁ আর লেখা আলাও আছে। হ্যাঁ তিনশো ষাট টাকা ডর্জন, তিরিশ টাকা পিস।
কত করে? তিরিশ টাকা করে পার পিস।
তারপর এইখানে আছে আপনার তিনশো টাকা ডর্জন, পাথরওয়ালা তিনশো টাকা ডর্জন।
আচ্ছা, একটু খুলে দেখান দেখি, এটা কি কত করে? এটা ইউনিক
এটা এটা একটু দাম বেশি, এটা হলো আপনার চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা ডর্জন, পঁয়ত্রিশ টাকা পিস পড়ে।
চারশো বিশ টাকা কি পার পিস কত পড়লো?
এটার আবার আপনার এই পাথরটা হলো আপনার একদম পুরো প্লেন, এটার সাথে লাগানো, এটা কোনো দিনও ওঠার কোনো সম্ভাবনা নাই, না কোনো সম্ভাবনা নাই না।
মানে ওঠার কোনো সম্ভাবনা নাই না?
তারপর এখানে দেখেন আরও আছে, হ্যাঁ হ্যাঁ তিনটা কালার।
মানে এক পাথরগুলো লাগানো, এটাও তিনটা কালার। আচ্ছা,
তারপর এইটা আছে, এটারও তিনটা কালার, এটা তিনশো টাকা ডর্জন, পঁচিশ টাকা পিস,
কত করে এটা? তিরিশ টাকা করে, পঁচিশ টাকা পার পিস ডর্জন।
পঁচিশ পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডর্জন।
আচ্ছা,
আপনি আরও অসংখ্য কালেকশন আছে, এইগুলো হলো আপনার আশি টাকা ডর্জন, আশি টাকা ডর্জন, সাড়ে ছয় টাকা, সাড়ে ছয় টাকা।
আশি টাকা ডজন। পার পিস কত পড়লো? পার পিস সাড়ে ছয় টাকা করে।
হ্যাঁ এটাও আশি টাকা। বাঘের আংটি সব থেকে বেশি চলে দেখেন, হুম কালো ব্ল্যাক, তারপর তিনটা কালার হয়, প্রত্যেকটারই তিনটা কালার হয়।
ও, বাঘের কালো ব্ল্যাক, এটা তিনটা কালার হয়। এটা কি রাত্রে জ্বলে?
না রাতে চলে না, রাতে জলের আংটিটা আপনার আজকে এতক্ষণে আর কি শেষ হয়ে গেছে।
এটা কত করে?
এটা আপনার আশি টাকা ডর্জন, জি আপনার সাড়ে ছয় টাকা।
আশি টাকা ডজন। পার পিস কত? সাড়ে ছয় টাকা করে। আচ্ছা,
তারপর এটা আছে দুইশো চল্লিশ টাকা ডর্জন, বিশ টাকা পিস। এটাকে আটকোনা রিং বলে আর কি,
বিশ টাকা করে পার পিস।
পার পিস। হ্যাঁ আরও অসংখ্য রিং আছে, আপনি মিনি কানেকশনগুলো দেখাই।
আচ্ছা, খুব সুন্দর তো দেখা যাচ্ছে, প্রচুর সুন্দর কালার।
নতুন মাল ঢুকছে, এই যে দেখেন আপনি প্রত্যেকটারই বক্স, বক্সও নিতে বক্সও নিতে পারবে, ডর্জনও নিতে পারবে।
এটা কত করে? কত করে এটা বক্স?
চল্লিশ টাকা, চারশো আশি টাকা ডর্জন।
পার পিস চল্লিশ টাকা করে। এটাও চল্লিশ টাকা।
হ্যাঁ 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 বিশ টাকা পিস, দুশো চল্লিশ টাকা ডর্জন, বিশ টাকা করে পিস, দুশো চল্লিশ টাকা ডর্জন, বিশ টাকার পিস, দুশো চল্লিশ টাকা ডর্জন।
আচ্ছা, বিশ টাকা করে পার পিস। ওরে ভাই, ডিজাইন তো শেষ নাই দেখা যায়। কি কি ডিজাইন নিয়ে আসেন?
হ্যাঁ তিনশো ষাট টাকা ডর্জন, তিরিশ টাকা পিস, তিনশো, হ্যাঁ এটা চারশো আশি টাকা ডর্জন।
ও তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা করে পার পিস। চারশো আশি কত করে পার পিস?
হ্যাঁ চল্লিশ টাকা, তিরিশ টাকা, তিনশো ষাট টাকা ডর্জন।
চল্লিশ টাকা, তিরিশ টাকা করে ডজন না?
এটাও চল্লিশ টাকা, চারশো আশি টাকা ডর্জন। এটা সিল, এটা সিলভারও আছে, এই যে সিলভার, হ্যাঁ সিলভারও আছে, হ্যাঁ চল্লিশ।
এটা চল্লিশ টাকা। সিলভার আছে না? কত করে? চল্লিশ।
এটাও এটাও আপনার চারশো বিশ টাকা ডর্জন, পঁয়ত্রিশ টাকা, ছয় মাস।
রঙের কতদিন গ্যারান্টি? ছয় মাস।
এটাও বিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা, এটাও পঁয়ত্রিশ টাকা।
এটা পঁয়ত্রিশ টাকা। এইটাও কালার প্রচুর পরিমাণে নিচে আছে।
আরও অসংখ্য আছে নিচে, আপনি দেখতে পারবেন। আজকে তো কাস্টমারদের চাপ বেশি, অসংখ্য আউলাই গেছে পুরো দোকান, দেখাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, মানে প্রচুর পরিমাণে ডিজাইন আছে।
হ্যাঁ
এই যে পাশাপাশি এগুলো কি
হ্যাঁ তারপর এখানেও আছে, এখানে ওই যে ওরকম টাইপের আপনার তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা ডর্জন, পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডজন।
তিরিশ টাকা করে? আচ্ছা,
এটা তিনটা কালার।
এটা কালার তিনটা।
হ্যাঁ এটাও দেখাইছি, এটাও তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা ডজন, এটাও তিনটা কালার। হ্যাঁ পাশাপাশি আপনার এটা আছে আপনার তামাক পাতা, হ্যাঁ উইট পাতা রিং বলে আর কি।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি ওরে ভাই তামাক পাতা না?
হ্যাঁ দেখেন কত সুন্দর, এটা সিলভারও আছে কালোও আছে।
আচ্ছা, কত করে?
এটা আপনার তিনশো টাকা ডজন, তিনশো টাকা ডজন মাত্র পঁচিশ টাকা পিস পড়ে।
তিনশো টাকা ডজন। আচ্ছা, পাশাপাশি তো এখানে দেখা যাচ্ছে হিউজ পরিমাণ ব্রেসলেট না?
অনেক ব্রেসলেট আছে আপনার, রোলেক্স আছে, গুচ্চি আছে, তারপর আপনার মার্সিডিস আছে, লাস ভেগাস আছে।
কত করে? কত করে এগুলা ব্রেসলেটগুলা?
এটি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা করে।
এর আগে ভিডিওতে বুঝাতে পারি নাই, এখানে চিকন যে বকলেসগুলো আছে এগুলো তিনশো পঞ্চাশ, আর যেই একটু মোটা বকলেসগুলো আছে এটা তিনশো সত্তর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এখানে যা আছে দেখান। তারপরে এখানে আছে আপনার চারশো টাকা মার্সিডিসের হান্ড্রেড চারশো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আপনার কালার গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট।
চারশো টাকা করে মার্সিডিজ। আচ্ছা
তারপর এখানে আছে এই একটা আছে আপনার ইয়ার লাস ভেগাস গুচ্ছির, এটা আপনার চারশো বিশ টাকা, এটি তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কালার যাবে?
এগুলো হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট জুড়ি ব্রেসলেট, কালার যাবে না, আপনি গ্লেজ দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, তিনশো বিশ টাকা করে, তিনশো করে।
তিনশো বিশ টাকা, তিনশো করে, ওইটা তিনশো করে। আর এগুলো হলো সিরামিক্সের, সিরামিক্সের এগুলো আপনি ছয়শো আশি টাকা পিস, ছয়শো আশি টাকা পিস, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, সিরামিক্সের ছয়শো আশি টাকা করে।
আপনি একটা খুলে দেখাইলে বুঝতে পারবেন কত সুন্দর গ্লেজ। দেখেন দেখেন পুরো দেখছেন, পিছনে ম্যাগনেটও আছে।
এগুলো সুন্দর গ্লেস না? ওয়াও, ওরে ভাই, চিক চিক। এগুলো কি ম্যাগনেট শরীরে কি কাজ করে বাতের?
হ্যাঁ এটা ম্যাগনেট, হ্যাঁ হ্যাঁ কাজ করে অবশ্যই।
ওই যে বলে যে বাতের কাজ করে কিনা।
জি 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 আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্লেজ।
এগুলো কত করে?
হ্যাঁ ছয়শো আশি টাকা, যেটাই নিবে ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা করে।
হ্যাঁ অনেক আপনি ভিডিও কল দিলে দেখাইতে পারবো, আরও ভ্যারাইটি আছে নিচে, ওইটা এখানে দেখানো সম্ভব না।
ছয়শো আশি করে। আচ্ছা আচ্ছা, পাশাপাশি এখানে এগুলো কি?
তারপর এইখানে আরও আছে, এটা হলো আপনার তিনশো আশি টাকা, এটা চারটা ডিজাইন, তিনশো আশি টাকা।
আচ্ছা
আর এই এটাও বুঝাইতে পারি নাই, এটার ভিতরে একটা আছে আপনার বারো এম এম এর, একটা আছে দশ এম এম এর।
আচ্ছা
যেটা একটু চিকন দশ এম এম, ওইটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, আর যেটা একটু মোটা ওইটা হলো তিনশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা
এদিকেও অনেক ভ্যারাইটি আছে, আপনি দেখেন প্রত্যেকটারই ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো কত করে? একটু কালারগুলো বলেন, কত করে প্রাইস?
এগুলো আপনার, হ্যাঁ এটা আপনার গোল্ডেন আছে, সিলভার আছে। আপনার প্রাইস বললামই তো, যেটা চিকন হলো তিনশো পঞ্চাশ টাকা, আর যেটা একটু মোটা বারো এম এম, এই যে এইটা বারো এম এম, এটা তিনশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্তর টাকা, মানে বারো এম এম দশ এম এম।
হ্যাঁ ব্লক, হ্যাঁ না হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
অনেকে তো আসলে মনে করে কম দাম, ভাই আসলে কম দাম দেখেই মনে করে আর কি।
তারপর এইখানে আছে আপনি দেখেন, এটা আছে মার্সিডিসের, এটা আছে মার্সিডিসের, এর আর তিনটা কালার আছে নিচে নিচে।
আচ্ছা, এগুলো কত করে?
এটা হলো আপনার ওই এই চিকনটা হলো তিনশো পঞ্চাশ টাকা, আর মোটাটা তিনশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, মোটা চিকন, হ্যাঁ হ্যাঁ।
আপনি দেখতেই পাচ্ছেন পার্থক্যটা। হ্যাঁ এটা চিকন, এটা মোটা।
আচ্ছা,
তারপর এইটা আছে এখানে দেখেন এস এস ব্রেসলেট, এটি হলো একশো আশি টাকা, একশো আশি, একশো আশি।
একশো আশি করে।
হ্যাঁ তারপর এইটা আছে একশো পঞ্চাশ টাকা এই চিকন।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা করে।
জি আরও আছে, এটি আপনার পঁয়ষট্টি টাকা পিস, পঁয়ষট্টি টাকা পিস।
আচ্ছা, পাশাপাশি যে এখানে আছে এগুলো কত করে? পঁয়ষট্টি টাকা পার পিস। আচ্ছা, পাশাপাশি যে এই চেনগুলো কত করে?
উপরে আছে এটা হলো ষাট টাকা, ষাট টাকা পিস।
ষাট টাকা করে ব্রেসলাইট।
জি ব্রেসলেট। উপরে আরও আছে দেখেন, এটাও ব্রেসলেট পঞ্চাশ টাকা, এটার উপরেরটাও পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাশাপাশি ও এই যে উপরে আসলে লাইটের কারণে আমরা দেখতে পাচ্ছি না আর কি।
জি তারপর এইখানে আছে পাথর ব্রেসলেট, এই চিকনগুলো হলো একশো তিরিশ টাকা।
চিকনগুলা আচ্ছা,
হ্যাঁ চিকনগুলো, চিকনগুলো একশো তিরিশ, আর এটা মিডিয়াম, আর এই মোটাটা হলো আপনার মিডিয়াম সাইজের তিনটা আছে, এটা হলো একশো পঞ্চাশ টাকা, আর এটা হলো একশো সত্তর টাকা, এটা হলো বেশি মোটা।
একশো পঞ্চাশ টাকা করে। একশো একদম মোটা যেটা একশো সত্তর টাকা করে,
হ্যাঁ হ্যাঁ একদম মোটা একশো সত্তর টাকা। তারপর এইগুলো আছে এখানে একটা দুইটা তিনটা চারটা কালার আছে, এটা হলো দুইশো বিশ টাকা পিস, বিশ দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা করে।
এটা একশো ষাট টাকা, তারপর এটা আছে আপনার দুশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি মোটা আছে
আর এইখান থেকে এই পর্যন্ত যা আছে তিনশো সত্তর টাকা, মোটা চিকন এভারেজ, হ্যাঁ তিনশো সত্তর।
তিনশো সত্তর। মোটা চিকন যা আছে এগুলো কালার গ্যারান্টি কত দিনে?
হ্যাঁ হ্যাঁ এখানে এটা আপনার লং টাইম, মানে পাঁচ বছরের কালার গ্যারান্টি, মানে এসএস।
পাঁচ বছরের কালার গ্যারান্টি। আচ্ছা,
আর যেটা টু কালার, এটা আপনার এক দুই বছর কালার যাবে, গোল্ডেনটা।
এক দুই বছর না?
হ্যাঁ, তারপর উপরে চেন আছে, আপনার চেন আছে, চেন দেখাইতেছি, দাঁড়ান।
আচ্ছা, পাশাপাশি এই যে এই যে এখানে আছে। আচ্ছা, আচ্ছা, চেনগুলো আসলে লাইটের কারণে আমরা বুঝতেছি না আসলে। এই যে চেনগুলো কত করে?
এটা হলো আপনার একশো টাকা পিস।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো আশি টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা
তারপর এটা আছে একটা দুইটা তিনটা ডিজাইন একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো একশো টাকা, এটা একশো বিশ টাকা, এটাও একশো বিশ টাকা, এটা আশি টাকা, এটা হলো নব্বই টাকা, আশি টাকা, এটাও আশি টাকা, আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চিকন মোটা আশি টাকা করে, মানে একশো বিশ টাকা করে।
হ্যাঁ, আর মোটাটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, আর উপরে প্রচুর পরিমাণে আটশো।
উপরে একটু, উপরে আরও আছে দামি কোয়ালিটির আছে, আটশো টাকা দামের আছে। হ্যাঁ আটশো, এই যে এইগুলা হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ hundred percent colour guarantee S S.
এটা কি বড় শিকল? আচ্ছা
তারপরে এখানে আছে টু কালার, এটা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ, দুইশো বিশ।
আচ্ছা, দুশো বিশ।
হ্যাঁ অসংখ্য আছে।
মানে প্রচুর পরিমাণে কিন্তু চেনের রয়েছে।
হ্যাঁ,
পাশাপাশি কি এগুলো কি ভাই ব্রেসলেট?
তারপর এখানে আপনার এখানে এখানে হ্যাঁ পাঁচ ইয়ে আছে আপনার পুঁতির বেস বলে এগুলো।
কত করে এগুলা?
এটা হলো আপনার একশো বিশ টাকা ডর্জন। এদিকে যা আছে সব
এই যে এখান থেকে ধরে এই যে পর্যন্ত একশো বিশ টাকা ডর্জন।
এই পর্যন্ত যা আছে একশো বিশ টাকা জি ডর্জন।
কত করে পার পিস?
আপনার দশ টাকা পিস পড়ে, দশ টাকা পড়ে।
দশ টাকা করে। তারপরে এই যে এখানে এগুলো কত করে?
এই এই বয়লাটা হলো আপনার বিশ টাকা পিস, দুশো চল্লিশ টাকা ডর্জন।
আচ্ছা
তারপর এইটা আছে তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা ডর্জন।
আচ্ছা
এটা আপনার ষাট টাকা পিস, বারোশো এই আপনার ইয়া ষাট টাকা পিস হলো আপনার সাতশো বিশ টাকা ডর্জন পড়ে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিছু ইয়ে আছে, কি বলে এটা?
এইখানে এখানে হলো আপনার যে ভাইরাল যে লকেটগুলো বলে আর কি, অনলাইনে সব থেকে বেশি চলে ট্রেন্ডিং, আইদল গোসির লকেট, আইদল গোসির বাল লকেট, এটা হলো একশো আশি টাকা।
আচ্ছা, ভাইরাল লকেট। আচ্ছা আচ্ছা, কত করে? একশো আশি করে।
তারপর প্লেন যেটা আছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর আইদল গোসির তিনটা কালার আছে, প্লেনেরও তিনটা কালার আছে, এইটাও একশো পঞ্চাশ, সেটাও একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ করে। আচ্ছা,
এখানে যা আছে সব একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ করে।
হ্যাঁ, এটা হলো একশো আশি টাকা ডর্জন, এটা একশো আশি টাকা ডর্জন।
এই যে এখানে কিছু চাবি রিং আছে, কত করে? আচ্ছা, ডজন। পাশাপাশি কালো এইগুলো আছে, এগুলো কত করে এগুলো?
তারপর এখানে এখানে আরও ব্রেসলেট আছে। এখানে আপনার উপরের তিনটা হলো আশি টাকা, হ্যাঁ আর ডর্জন।
হ্যাঁ, ডর্জন
এই তিনটা হলো একশো ষাট টাকা ডর্জন।
একশো ষাট টাকা ডর্জন,
আর এই নিচের এটা হলো একশো বিশ টাকা, আর এই দুইটা হলো একশো টাকা।
একশো বিশ টাকা ডর্জন, একশো টাকা করে।
হ্যাঁ, তারপর এইখানে আপনার অসংখ্য পরিমাণে আমাদের এস এস এর বয়লা আছে, মানে ব্রেসলেট বলে।
আচ্ছা, বয়লার।
হ্যাঁ, আপনাকে আমি কাল ডিজাইনগুলো দেখাইতেছি।
আচ্ছা, এগুলো কি আয়তন কুচরি আছে না?
একটা আয়দুল গোসরিরও আছে, আপনার সব থেকে যেগুলো চলে এগুলো হলো আপনার,
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো? খুলেই দেখাচ্ছেন না? আসলে খুলে না খুললে বোঝা যায় না।
হ্যাঁ অবশ্যই খুল না খুললে আপনি বুঝতে পারবেন না গ্লেস কীরকম, মাল কীরকম, অনেক কাহিনী আছে তো এখানে।
আচ্ছা, অনেক এগুলোর ভিতর কি কপি টপি আছে নাকি ভাই?
আবার অনেকে অনেকে আপনার একটু কম রেটে বেচে, তারা বেচে হলো আপনার হ্যাঁ এখানে হলো আপনার এম এম এর বিষয় আছে, যেমন পাশে হলো আপনার এইট এম এম, পাশে হলো পাশে হলো আপনার এইট এম এম, এই পাশে এই পাশে হলো এইট এম এম।
আচ্ছা, কম রেট দিয়ে বিক্রি করে। আচ্ছা, মানে আচ্ছা, এই যে পাশে, হ্যাঁ, আচ্ছা, চিকন চিকন যেটা।
অনেকে সিক্স এম এম করে বেচে, ওনাদের রেট কম, হ্যাঁ একশো ষাট করে বেচে।
আচ্ছা
তারপর আমাদেরটা হলো hundred percent eight M M, আপনি মেপে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, কত করে এইট এম এমগুলো?
এইট এম এম এটা হলো আপনার একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা করে।
হ্যাঁ, তারপর আপনার ডিজাইন আছে আরও অসংখ্য, আপনি এখানে তো আছে, এই যে এই সাইডটাও আছে,
আচ্ছা, মানে যে এখানে ডিজাইন আছে আরো প্রচুর পরিমাণে।
এই সাইডটাও আছে। হ্যাঁ, হ্যাঁ, একশো সত্তর টাকা করে।
এই যে একশো সত্তর টাকা করে
তারপর আপনার গুচ্ছির আছে, গুচ্ছিটা হলো আপনার ইয়া টাকা, হ্যাঁ গুচ্ছি দেখেন, এই যে গুচ্ছি যেটা, এটা হলো একশো আশি টাকা।
গুচ্ছি, গুচ্ছি হ্যাঁ না, একশো আশি।
হুম, একশো আশি টাকা। হ্যাঁ, এটা হলো সবচেয়ে বেশি চলে ট্রেন্ডিং।
এটা তো খুব ব্র্যান্ড কোয়ালিটি না? রং উঠবে নাকি ভাই?
না না, পাঁচ বছর কালার উঠবে না, এটা hundred percent S S.
Hundred percent.
তারপর এই যে আয়াতুল গুচ্ছি দেখেন, এটা হলো সিক্স এম এম, এটা একশো আশি টাকা পিস পিস।
একশো আশি টাকা করে পার পিস। পুরো আটটা লেখা আছে না, কোথায় করে লেখা?
আর হ্যাঁ হ্যাঁ, আর এইটা এইটা এম এম এর ভিতরে আপনার আয়াতুল গুচ্ছি আছে, ওইটা হলো আপনার দুইশো টাকা পিস।
আর এটা রয়্যাল।
এটা হলো রয়্যাল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, কারণ ভাই আসলে সব প্রোডাক্ট তো দেখতে পারলাম যে আপনার এখানে সব ধরনের আংটি, ব্রেসলেট সব কিছু রয়েছে।
সব ধরনের।
আসলে এই ধরনের প্রোডাক্ট
এই যে বয়লাও আছে, এই যে দেখেন ইন্ডিয়ান বয়লাগুলো, এটা দেখাইতে পারি নাই, এটার ভিতরে তিনটা মডেল আছে। হ্যাঁ, তিনটা মডেল আছে, আরও দেখাই।
তিনটা মডেল আছে না? এটা কি ইন্ডিয়ান বয়লার?
হ্যাঁ, মানে বয়লা বলে আর কি, বালা বলে, বয়লা বলে, হার্টবিট টাইপের দেখেন।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান নতুন আসছে।
হ্যাঁ, নতুন আসছে, এটা হলো হার্টবিট টাইপের, আপনার খুলে দেখাই।
আচ্ছা, হার্টবিট না?
এটা হলো হার্টবিট। তারপর এটা হলো আপনার রিবুক।
কত করে এগুলা?
এগুলো হলো চারশো বিশ টাকা ডজন ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস, চারশো বিশ টাকা ডজন
চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা করে। মানে আসলে এত পরিমাণে আ সাদা একদম দেখাই যাচ্ছে না। আচ্ছা কামাল ভাই, আপনার এখানে তো প্রচুর পরিমাণে দেখতে পারলাম,
ভাই। আমার অসংখ্য, হ্যাঁ ভাই, আরও কালেকশন আছে, দেখাইতে পারি, নিচে ভরা ভাই। আর আমার গোডাউনে মাল আছে, ওইখান থেকে আইনা দেখাতে হবে।
সব কিছু দেখাতে হবে না?
সব তো আর দেখাইতে পারবো না, আপনার ভিডিও কলে যে মাল নিবে ওনার ভিডিও কল দিলে ওনাদের সব দেখাইতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর বাংলাদেশের চৌষট্টি জেলায় তো কুরিয়ার মাধ্যমে আপনি দিয়ে থাকেন, আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো আপনি দিচ্ছেন, যেটা বলেছেন সেটাই তো রাখবেন নাকি কম আর বেশি হবে?
অবশ্যই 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 হান্ড্রেড পার্সেন্ট hundred percent hundred percent. আপনার পাইকারি কাস্টমার যদি কম মনে হয়, যে একটু বেশি মাল নিবে, ধরেন আপনার ষাট হাজার, এক লাখ, দেড় লাখ টাকার মাল নিল, ওনাদের সাথে তো আর আপনার ওই পাঁচ হাজার দশ হাজার টাকার মালের হিসাব মিলবে না, ওনারা অবশ্যই কিছু টাকা করে ছাড় পাবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাড় পাবে, আর মালের দিক দিয়ে ঠকবে না, যা বলছেন তাই হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, মালের দিক দিয়ে ঠকবে না হান্ড্রেড পার্সেন্ট। কোনো মাল যদি আপনার প্রবলেম থাকে উনি রিটার্ন ব্যাক করতে পারবে, আমরা ওনার চেঞ্জ করে দিব, সমস্যা নেই।
আচ্ছা, তো ভিউয়ার্সরা আসলে কামাল ভাই সবসময় সততা ব্যবসা করে, আর আপনারা কিন্তু কামাল ভাইয়ের ভিডিওগুলো এর আগেও দেখেছেন, উনি যা বলে কথা কাজে কিন্তু ঠিক ওই রকম রাখার চেষ্টা করে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
এবং যেহেতু আগে ভাই কিন্তু একটা চাকরি করতো, এখন কিন্তু নিজেই দোকান দিয়েছে, সেখানে হ্যাঁ বসের, আর এখন হলো নিজে দোকান দিয়েছে, সেহেতু আপনারা বুঝতেই পারেন যে কথা কাজে অলওয়েজ ছিল মিল।
জি, আমার আগের ভিডিওগুলো যারা দেখছেন, ওই দোকানটা ছিল আমার বসের, চাকরি করতাম, আর এখানে আমি নিজে
এখনও ইনশাল্লাহ নিজের দোকান, আপনারা বুঝতেই পারেন যে নিজের দোকানে কখনো কিন্তু অমিল করবে না।
হান্ড্রেড পার্সেন্ট।
তো অবশ্যই যারা আসলে এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, তো অবশ্যই ভাইয়ের সাথে ব্যবসা করবেন, অবশ্যই আপনারা সাকসেস হতে পারবেন, লাভবান হতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটি ভিডিও দেখবে। আসসালামু আলাইকুম।